হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? তো আজকে আমি তোমাদের সাথে আমার ছাদ বাগানটা শেয়ার করব। তো এখন তো শীতকাল, নানা ধরনের ফুল ফল সবজি এসবের তো দেখাই মেলে। তো আমিও ছাদে এবার কিছু কিছু গাছ করেছি, তোমাদেরকে সেটাই দেখাবো। আর যেহেতু শীতকাল, ছাদে এমনি বসে থাকতে ভালোই লাগে। আর আমি যখন ছাদে যাই, ডলরাজও কিন্তু মানে আমার সাথে তো যাই, ওরাও ছাদে এখন বসে থাকতে ভালোবাসে। আর ছাদে আমি কী কী গাছ লাগিয়েছি তোমাদের দেখাই। দেখো, এই একটা হলুদ জবা ফুল গাছ, আর এই যে দেখতে পাচ্ছ বেডটা, এটা কিন্তু পুরো পালং শাক লাগানো, আর খুব ভালো পালং শাক হয়েছে জানো তো। এইবার শীতে কিন্তু আমার একদমই পালং শাক কিনতে হয়নি। আর এই গাছটা দেখো, পুরো লঙ্কা কিন্তু গাছে পুরো ভরে রয়েছে, আর লঙ্কাগুলো কিন্তু ভীষণ ঝাল। আর এটা হচ্ছে একটা মুসম্বি লেবু গাছ, অনেক লেবু হয়েছিল কিন্তু এখন কম আছে। আর এটা একটা সবেদা গাছ। তো জানো তো এখন কি করি, সকালবেলায় ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে কাজ সেরে নিই। কেন বলো তো, কখন ছাদে যাব। মানে ছাদে যাওয়াটা আমার এখন একটা নেশা হয়ে গেছে। মানে ধরো সকালবেলায় 11টার মধ্যে আমি সব কাজকর্ম সেরে ফেলি, ডল রাত সবাইকে খেতে দিয়ে দিই তাড়াতাড়ি, দিয়ে আমি চলে যাই ছাদে। ছাদে গিয়ে সমস্ত গাছগুলো একটু নিড়ানি দিয়ে খোঁচাবো, তারপরে গাছে জল দেবো। কোনোটা আবার শীতকালে না একটা ব্যাপার আছে, সব গাছে জল কিন্তু বুঝে দিতে হয়, বেশি জল দিলে আবার গাছ মরে যায়। এখানে একটা সবেদা গাছ দেখতে পাচ্ছ, সবেদাটা তো কিন্তু ভীষণ মিষ্টি আর প্রচুর সবেদা হয়েছে। এই একটা দেখো গোলাপি রঙের ছোট্ট ছোট্ট জবা। আর যেহেতু এখন শীতকাল, মানে গরমকালে কিন্তু জবা বেশি হয়। আর জায়গায় জায়গায় যেখানে জায়গা পেয়েছি, এটা মূলো শাক দেখতে পাচ্ছ, সেখানে সেখানেই আমি শাক লাগিয়ে দিয়েছি, পালং শাক, ধনে পাতা সব। আর এখানে যে টবে দেখতে পাচ্ছ, এই গাছগুলো না আমি অনেক কষ্ট করে বাঁচিয়েছি। মাঝে যে 3 দিন বৃষ্টি হলো না, সমানে বৃষ্টি, সেই সময় এই গাছগুলো লাগিয়েছিলাম। আর টবগুলো জলে ভরে গাছগুলো তো পুরো মরে যাওয়ার মতো অবস্থা, আর আমার এত কান্না পাচ্ছিল। যাই হোক, অনেক কষ্টে গাছগুলো বাঁচিয়েছি, এখন বেশ বড় হয়ে গেছে, ফুল হয়নি, যখন ফুল হবে তখন তো তোমাদের সাথে শেয়ার করবোই। আর সত্যি কথা বলতে কি জানো, যখন কোনো একটা গাছ মারা যায় বা পাতা শুকিয়ে যায়, মানে তখন এত কান্না পায় না, এটা দেখে না আমার বাড়ির লোকজনরা কিন্তু খুব হাসাহাসি করে। কিন্তু সত্যি কথা বলতে যারা গাছ ভালোবাসে তারা কিন্তু ঠিক বুঝবে, মানে গাছ একটা সন্তানের মতো। এখানে দেখো বেগুন গাছ লাগিয়েছি, বেগুন গাছগুলোতে ফুলও চলে এসছে।
আর একটা গাছ মরে গেলে সত্যি খুব কান্না পায়, আমার খুব কান্না পায়। এটা হচ্ছে ক্যালেন্ডুলা গাছ। আর এখানে দেখতে পাচ্ছি একটা কুমড়ো, কুমড়োটা কেন বলো তো প্লাস্টিক দিয়ে ঢেকে দিয়েছি, ভোমরাগুলো না মানে এই মানে কুমড়োর উপর বসলে কুমড়োটা নষ্ট হয়ে যায়। আর এই ছাদে আর একটা ছাদে দেখো পুরো দেওয়ালের উপরে আমি টবগুলো সব তুলে দিয়েছি। এই যে গাঁদা গাছগুলোতে কিন্তু কুড়ি এসছে। আর এই একটা দেখো পুঁই শাক গাছ, পুঁই মিছুলি হয়েছে। পুঁই মিছুলি অনেকে খায়, আমি কোনোদিন খেয়েছিলাম না, এইবার খেলাম। শিম দিয়ে মূলো দিয়ে রান্না করে দারুণ লাগে কিন্তু খেতে, জানো তো। আর এই যে এখানে দেখতে পাচ্ছ একটা শশা গাছ, শশা গাছে ফুলও চলে এসছে। এরকম পাটকাঠি দিয়ে দড়ি দিয়ে এই যে ওপরে তারের মাচা করে দিয়েছি, এটা দেখা যাচ্ছে না রোদে, সরু তার দিয়ে মাচা করে দিয়েছে। এখানে লাউ গাছ দেখলে, এই লাউ গাছগুলোও কিন্তু এই মাচাতে তুলবো। এটা হচ্ছে একটা ড্রাগন গাছ, আর আমার কিন্তু প্রচুর ড্রাগন হয়। আমি এবার ড্রাগনের ছোটো ছোটো ডালগুলো কেটে কেটে দেখো টবের মধ্যে দিয়েছি। এবার ঠিক করেছি পুরো ড্রাগন ফলের চাষ করব, সব টবের মধ্যে ড্রাগন ফল লাগাবো। আর ড্রাগন ফলের গাছটা দিয়েছিলাম আর বড় ননদের বর, এত সুন্দর ড্রাগনটা, ভেতরে কালারটা পার্পেল কালার, মিষ্টি। আর এই দেখো পালং শাক, দেখেছো কত পালং শাক। এইবার তো শীতে পালং শাক কিনতেই হয়নি, মানে প্রচুর পালং শাক হয়েছে। এই পালং শাকগুলো তুলে নিয়ে পালং শাকের তরকারি রান্না করলাম। হ্যালো বন্ধুরা, তো তোমরা তোমার ছাদ বাগানটা দেখলেই। আর শীতের যে ফুলগুলো না, সেগুলো এখনও ফোটেনি, কারণ এবছর না আমি গাছগুলো একটু দেরি করে লাগিয়ে ফেলেছি। তো যখন ফুল ফুটবে তখন কিন্তু দেখতে আরও ভালো লাগবে। তবে এখন তোমাদের কেমন লাগলো আমার ছাদ বাগানটা প্লিজ কমেন্ট করে জানিও। তো আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।